প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। AGRICULTURE INFO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি বোরো ধানের একটি জমিতে, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার বীরগ্রাম গ্রামে। এখানে বেশ কিছু নতুন এবং পুরনো ধান চাষাবাদ করা হয়েছে। আমার পাশে যে জমিটা দেখছেন এটা হচ্ছে আমাদের নওগাঁর অন্যতম পরিচিত মিনিকেট নামে যেটা আপনারা বলেন, যদিও এটা মিনিকেট নামের কোনো জাত নেই, এটা হচ্ছে জিরাশাইল। আর বাম পাশে হচ্ছে নতুন একটি ব্রিধান 101। এই ধানে আমি আজকে পরিদর্শনে এসে বেশ কিছু সমস্যার পেয়েছি, সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। ধান ক্ষেতের উপযুক্ত তাপমাত্রা হচ্ছে 25 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। এর মধ্যেই তাপমাত্রাতে ধান সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা জানেন ধান হচ্ছে পানিতে চাষাবাস করার একটি প্রজাতি, গ্রামীণ গোত্রের একটি উদ্ভিদ, এবং এটাতে কিন্তু প্রচুর পরিমাণ পানি লাগে। যদিও আমরা AWD-র মাধ্যমে পানি সাশ্রয়ী পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করছি এবং সেখানে বেশ ভালো ফলাফলও পাচ্ছি। তবে আমি এই জমিতে এসে যেটা দেখলাম যে যেহেতু আমাদের বেশ কিছু এক সপ্তাহ ধরে একটা হিট ওয়েভ, মাঝারি ধরনের হিট ওয়েভ বয়ে যাচ্ছে, যেটা তাপমাত্রা প্রায় 33-34 ডিগ্রি পর্যন্ত উঠেছিল, এবং তার ফলে দেখেন সেই সময়টাতে কিন্তু শীষটাতে এই যে পেনিকেল ব্লাইট বা চিটা এক ধরনের হয়ে যাচ্ছে। ফুল খুব ভালো করে পরাগায়ন না হওয়ার কারণে এবং আগে পিছে বাড়ানোর কারণে কিছুটা চিটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এবং এটি যে মারাত্মক আকার ধারণ করছে তা কিছুটা অনুমান করা যাচ্ছে। আগামীর দিনে কৃষি আরও বেশি চ্যালেঞ্জিং হবে, কারণ Climate change, এই যে জলবায়ুর যে পরিবর্তনটা হচ্ছে সেটার সাথে কিন্তু খাপ খেয়ে নিতে গেলে ধানগুলোকে সেই রকম তাপমাত্রায় তৈরি করতে হবে। কৃষি বিজ্ঞানীরা নিরলস পরিশ্রম বা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে আমাদেরকে আরও বেশি এটা নিয়ে ভাবতে হবে। কারণ এই যে জমিতে যে পরিমাণ পানি লাগছে, ভূগর্ভস্থ পানির যে একটা অপচয় হচ্ছে বা খরচ হচ্ছে, এই পাশাপাশি ধানের এই যে চিটা হয়ে যাওয়ার যে একটা পসিবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি, সেটি কিন্তু অনুমেয় হচ্ছে। আসলে এটি কিন্তু কোনো রোগ না, মানে কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত কোনো কারণে কিন্তু হয়নি। এটি মূলত এই তাপমাত্রা বৃদ্ধির কারণেই একমাত্র দায়ী, আমরা যতটুকু জেনেছি। পাশাপাশি এটি কিন্তু আপনার ব্যাকটেরিয়াল যেটা ব্লাইট বা পোড়া, পাতা পোড়া, লিপ ব্লাইট, এটি প্রতিরোধী জাত হইলেও আমরা কিন্তু বেশ ব্লাস্টের আক্রমণ কিছুটা লক্ষ্য করা যাচ্ছে পাতায়।
সুতরাং এই ঝড় বৃষ্টি বা একটা ঝড় জোরে বাতাস হওয়ার পরে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমরা বেশি পরিলক্ষিত হই। তাই আগামী দিনের কৃষি হবে আরও চ্যালেঞ্জিং। তবে কৃষককে খুব সময় মাফিক, মানে আপনাকে অনেকটা সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভিত্তিতে চাষাবাদগুলো করতে হবে, নতুবা আপনি কিন্তু এই আমাদের যে পরিবেশ সেটার সাথে কিন্তু বেশ যুদ্ধ করতে হবে। আমার এখানে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা সচেতন হওয়া এবং সময় মতো আমাদের যে সেচ কার্যগুলো আছে সেগুলোকে সেরে নিতে হবে। পাশাপাশি কৃষি বিজ্ঞানীদের ভাবতে হবে যে আগামী দিনের এই যে আপনার এই ক্লাইমেট চেঞ্জের কারণে যে সমস্যাটা দেখা দিচ্ছে, পেনিক্যাল ব্লাইট হয়ে যাচ্ছে, ধানের শীষ মরা হয়ে যাচ্ছে, শীষের জায়গায় চিটা হয়ে যাচ্ছে এবং এটাতে যে ফলন হ্যাম্পার করবে সেটি অবশ্যই আমরা বুঝতে পারছি। তবে আমাদের কৃষি বিজ্ঞানী এবং প্রতিষ্ঠানগুলো নিশ্চয়ই এটার একটা সুন্দর সমাধান করে ফেলবে এবং কৃষক ভাইরা লাভবান হবে এই প্রত্যাশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।